নমস্কার, Chandana b kitchen আপনাদের স্বাগত। আজকে আমার অনেক দিনের স্বপ্ন যে কিছু অসহায় মানুষদেরকে খাওয়ানো, তা আপনাদের ভালোবাসায় আজকে আমার সাত লাখ পরিবার পূরণ হয়েছে।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাইক কমেন্ট করবেন।
অবশ্যই শেয়ার করবেন।
সবজিগুলো এবার আমরা ঢেলে দিলাম, কেটে নেব। আজকের মেনুতে হচ্ছে ভেজ খিচুড়ি,
বেগুন ভাজা।
আর থাকছে আমরা চাটনি।
আর থাকছে পাঁপড় ভাজা।
কেউ
আমার কাছে অনেকগুলো বেগুন রয়েছে, এবার আমি বেগুনটা ভাজবো বলে এগুলো ভালো করে গোল গোল করে চাকার মতন কাটছি। তোমরা একটু দেখো হ্যাঁ কেমন করে কাটা হচ্ছে।
এই যে কত বড় কুমড়ো, এবার আমি এই কুমড়োটা বটি দিয়ে কেটে নেব।
কাটো।
এই সাইজ বড়
আমরা এবার আলুগুলো খোসা ছাড়াবো।
আমার পোকা বেরিয়ে গেছে খালি।
তুমি নিয়ে এসো কাটতে।
দেখ
এই আলুর ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা আলুগুলো কেটে নেব।
আমি গাজরগুলো কেটে নেব।
দেখিস তোমার মোবাইল দিকে তাকাইতে যায় না,
আমরা এবার বরবটি কাটতে শুরু করছি।
এরপর টমেটো কেটে নেব।
রোডটাতেই দিলে আমার দিকে।
খিচুড়ির জন্য জলটা চাপিয়ে দেব। কুমড়োটা ভালো করে ধুয়ে ছেঁকে তুলে নেব। কুমড়ো ঢেলে দেব। এরপর আলু দিয়ে দেব। এরপর গাজর, বরবটি, ফুলকপি, মূলো সব একসঙ্গে দিয়ে দেব। এবার একটু সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। ছোলা, মুগ আর মুসুরির ডাল একসঙ্গে ধুয়ে নিচ্ছি। ডাল ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে দিচ্ছি। শেষে খিচুড়ির চালটা দিয়ে দেবো। এই যে লবণ পরিমাণ মতো দিয়ে দেব। খিচুড়ির ফোড়নের জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। হলুদ মতো দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নের জন্য তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।